হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে নিয়ে চলে এসেছি আর একটা ছোট্ট ব্লগ। এটা একটা আনবক্সিং ভিডিও। আমার মেয়ের জন্য একটা আমরা গাড়ি অর্ডার দিয়েছি, তো সেই গাড়িটা চলে এসছে। ও এখনও কিছু জানে না এই গাড়িটার ব্যাপারে, তো ওকে আজকে আমরা সারপ্রাইজ দেব। তাই ওর বাবা গাড়িটা আনবক্সিং করে একেবারে ব্যাটারি ফ্যাটারি লাগিয়ে রেডি করে রাখছে। তো আমার মেয়ে এখনও এই ব্যাপারে কিছুই জানে না, ও এখন ঘুমাচ্ছে। তো ওকে ঘুম থেকে উঠেছে, এবার ওকে নিয়ে এসে দেখাবো ওর গাড়িটা, ওর রিয়াকশানটা দেখবো যে গাড়িটা দেখার পরে ও কী রিয়াকশান করে। দেখুন,
টিং টিং মাম্মা, ওয়াও ওয়াও, এটা কার? কি হলো? হাততালি।
গাড়িটা দেখে তো পুরোই অবাক। যাই হোক, এই খুশিতে, গাড়ি আসার খুশিতে আজকে ওর বাবা বলল যে আজকে আমাদের রাত্রির বেলায় মটন খাওয়া হবে গাড়ি আসার খুশিতে। তো আমরা রাত্রিরে খাওয়ার জন্য মটন অর্ডার করে দিয়েছি, আর আমাদের এই যে মটন চলেও এসছে। এবার দেখাবো এখানকার মটনটা ঠিক কীরকম কী দেয়। তো আমি যেহেতু মটন খাই না, আমার হাজব্যান্ড মটন খেতে খুব ভালোবাসে, তো ওর একার জন্য আমরা ঠিক এখানে মটনটা কিনে আনি না, এনে বানাই না।
কি বন্ধ করে দেবো?
যখন ইচ্ছা হয় এখানে একটা বাঙালি দোকান আছে নিমন্ত্রণ, তো আমরা সেটা থেকেই অর্ডার করে নিই। আর
আর ম্যাক্সিমাম বাঙালিরাই এই দোকানটা থেকেই অর্ডার করে খায়, কারণ এটা একটা খুবই নামকরা বাঙালি দোকান। আমরাও খাই এখান থেকে। আর এখানকার আজকে আমরা মটন কষাটা অর্ডার করেছি, যেটা এর আগেও খেয়েছি আমরা, খুবই ভালো খেতে। বিশেষ করে আমার হাজব্যান্ড তো খুবই ভালোবাসে এই দোকানের মটনটা। তো চলুন আজকে আপনাদেরকে দেখাই কীরকম দেয় এখানকার মটন কষাটা। যেটা আমাদের কলকাতায় মটন পাওয়া যায়, এটা রেয়াজি মটন, কিন্তু এখানে ওই রেয়াজি মটনটা একদমই পাওয়া যায় না। তাই এখানকার মটনটা ঠিক অতটা আমার ঠিক পছন্দ না। তো এই দোকানটায় মোটামুটি ভালোই করে বলে আমরা অর্ডার করি। এই যে দেখুন, এরকম দিয়ে গেছে মটনটা। এটা আমরা অর্ডার করেছি মটন কষা আর একটু ভাত দিয়ে আজকে আমরা মটন কষাটাই অর্ডার করলাম। তো এই যে ঠিক এইরকম ধরনের দেয়। আর দেখতে মনে হচ্ছে যে খুবই কোয়ান্টিটি কম, কিন্তু দিয়েছে এরা 6 পিস, যেটা আমাদের দুজনের জন্য একদমই যথেষ্ট। আমি তো খেলে হয়তো 1 পিস খাই, আর এটা আমাদের জন্য একদম পারফেক্ট। আর এটা দেখুন, একটা বড় বাটিতে ঢাললে ঠিক এইরকম একটা কোয়ান্টিটি আসে। আর এই যে গরম গরম ভাত নিয়ে নিয়েছি, এইবার মটনটা খাবো। ঠিক আছে, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আশা করছি সবাই খুব ভালো থাকবেন।